Hey guys, welcome back my another video. আপনারা হয়তো অনেকে রেগে আছেন, অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না।
আমি শুনি নাই।
এ অপমান আমি সহ্য করব না।
আমি একটা বোকা কথা কিছু করবাই না।
ঠিক বলেছো।
এবার তোদের মাথা আমি গরম করে দেবো। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, এই যে ভিডিওটা দেখ আগে। তোদের মাথা গরম করে দেবো রে পাগলারা। গাইস সামনে কিন্তু রিভাইভ দিচ্ছে, রিভাইভ তো আর একটু বাকি, আমি কি করবো ওইটুকু ভুলতে দেবো না।
হ্যাঁ তো তাহলে শয়তানি বুদ্ধি, বেচারা রিভাইভ দিছে, রিভাইভ দেখ তাহলে কাবা আমি হাড্ডি হতে আসি।
আরে ও একা একা রিভাইভ দিচ্ছে, তাই ভাবলাম ওকে একটু সাহায্য করি, তাহলে তাড়াতাড়ি রিভাইভ হবে পাগলা।
ও এটা তো সাহায্য, ঢোকার পর বদ্ধ হয়ে আছি।
কি রে এনিমি কই? ইয়া ভাম্মে।
শালা রিভাইভ দিতে পারলাম না রে।
ওরে শালা, তুই না বলে এদিকে সাহায্য করতে আসছিস, আবার তুই এদিকে মারলি।
আরে আমার তেমন একটা কিলের প্রতি লোভ নাই, ও বেচারা আমাকে গালি দিয়েছিল তাই মারলাম।
এ আমাকে বোধাই মানাস, তোর কিলের প্রতি প্রচুর লোভ আছে।
কি রে কি বললো, তোর মান সম্মান শেষ রে।
আরে বাকার ভাই, আপনি তো সবকিছু ফাঁস করে দিবেন।
এখনো সময় আছে, তুই হ্যাঙ্গারে যা, তাহলে তোর গোপন কথা ফাঁস করে দিব।
আরে বাকার ভাই, আপনার কথা মতো হ্যাঙ্গারে চলে এসেছি, এই দেখেন।
আরে বোধহয় তো পাশ দিয়ে নিবি গেছে।
কি ওরা তোমার সব আমার পাশ দিয়ে যায়, আপনি আটকালেন না কে?
তোর কানে দু একটা সর, তুই আটকালি নাকি আবার আমাকে বলিস?
আরে বাকার ভাই, আপনি আমার সব দেখছেন কিন্তু আমার ট্যালেন্ট দেখেন নাই। এই দেখো কি ট্যালেন্ট খাড়িয়ে মারি।
হ্যাঁ কই মরলো না তো।
আরে কি বলেন, এই দেখেন, ইয়া ভাম্মে ইয়া।
চিটিং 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 করছিস তুই, তুই আমাকে ভাম্বে দিয়ে মারলি, অন্য কিছু দিয়ে মারতে পারলি না।
ও বাকের ভাই, ও কি বলে?
ও কি বলছে এখনো বুঝতে পারিসনি? ও বলতেছে খেতে গিয়ে পিছন না।
আরে দূর ভাই, আপনি কি যে বলেন, ও তো ছেলে, এটা কিভাবে সম্ভব?
এই মাথা গরম।
আরে হ্যাঁ বাকের ভাই।
আরে পিছনে এনিমি নামে।
আরে আপনি ঠিক বলছেন, ইয়া টুং।
শালা আর আমি না মারার সুযোগ দেয় না।
আরে ও বাকের ভাই, ওর জন্য আমার সুযোগ দিছি তাই না?
আরে বেচারি মরে গেল, আমার কষ্ট হচ্ছে রে।
বাকের ভাই, এটা কিন্তু ভালো না।
আরে চুপ থাক, তোর সামনেটার মার আগে, ওটা মনে হয় ওর বয়ফ্রেন্ড।
আমি এদিকে,
<laughs> আমি এদিকে, আমি জানি তুই ওদিকে।
আমি এদিকে।
আরে ও বাকের ভাই, আমাকে সাহায্য করেন, এ অনেক চালাক।
এক কাজ কর, তুই পিছনে গিয়ে আমার সামনে এসে ফায়ার দে।
কি বলেন হবে তো, ইয়া ভাম্মে।
আমরা গুমতার পোলা পাই।
আরে বাকের ভাই, ও কি বললো?
আরে তুই শুনতে পাসনি? ও বললো এই এই আমরা গুসাপ করার পোলা পান।
আরে ও বাকের ভাই, সামনে মানে এনিমি, এখান থেকে পালিয়ে যাই।
আরে ধুর বুকে গাড়ি থেকে নাম আর তোর টিমমেটকে সাহায্য কর।
আরে কি সাহায্য করবো, এনিমি তো নাই।
আমি ফান্ডে মান্ডে কলেজ করছি, ওয়ান টুতে খালাস করছি, তারপর সিস্টেম চালু করে এখানে দাঁড়াইছি।
কি বললি? ইয়া ভাম্মে, ইয়া ভাম্মে। আরে ও বাকের ভাই পালিয়ে গেল।
আরে কোথায় পালিয়েছে? ও গোলাল ফেলে খাবার নিছে, তুই খাবার নে।
আরে ও বাকের ভাই, ও মানে দাঁড়িয়েছে বাড়ি।
কি রে মাথা করে পালিয়ে গেল নাকি?
আমি এদিকে।
ইয়া ভাম্মে।
একটু আগে আমি ওদিকে ছিলাম, এখন এদিকে।
আরে ও বাকের ভাই, কেমন দিলাম? হ্যাঁ।
আরে দূর বোধ তোর টিমের নকায় পড়ে আছে, আগে রিভাইভ দে যা।
ও টিমের নখায় পড়ে আছে, ও আমার নকল কখন?
ওই যে এনিমি মারলো যখন, আমি নকলাম তখন।
তুই কথা একটু কম বল। আরে ও বাকের ভাই, বাকের ভাই।
আরে গাটা পিছনে তোর টিমের নকায় পড়ে আছে, আগে ওকে বাঁচা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে ঠিক আছে, রিভাইভ দিচ্ছি।
তুই কি কানে দেখোস না আমি রিভাইভ দিতে যাচ্ছি? তুই সর এখান থেকে।
ঠিক আছে, দে রিভাইভ।
কিরে মাথা গরম কি বলে? তুই কি চোখ দিয়ে দেখা পারতি? কান দিয়ে দেখা শুরু করলি।
আরে বাকার ভাই, আপনি একটু চুপ থাকেন, ও মুখ ফুসকে বলে ফেলেছে।
1 2 3.5 তাড়াতাড়ি রিভাইভ কমপ্লিট হয়ে যা।
আরে ও বাকার ভাই, এখানে এনিমি উঠতে পারে তাই না?
আরে এনিমির কথা বাদ দে, ওই দেখ রিভাইভ না দিয়ে এখানে আইছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি লেভেলের খারাপ দেখো, রিভাইভ না দিয়ে এনিমি মারতে আসে।
স্যালুট ভাই, স্যালুট।
আরে মাথা গরম, উপরে এনিমি গেছে, রেডি হ।
হ্যাঁ, এখানে কি চলছে? এখানে রিভাইভ রিভাইভ খেলা চলছে নাকি? হ্যাঁ,
ওরে বাবা নি, ইয়া বাম্মে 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 বাম্মে।
আহারে।
বাহ মাথা গরম বাহ, তুই তো ভালোই করতে পারিস রে।
করতে পারি মানে?
আরে কিলের কথা বলছিলাম।
ও বুঝাই বলবেন তো।
এই মাথা গরম, সামনে দিকে গিয়ে দেখ এনিমি আছে।
দূর কোথায়? ইয়া বাম্মে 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 বাম্মে।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
কিরে মাথা গরম, ও তো তোকে হুমকি দিল।
আরে দূরে বাকার ভাই, ও হুমকি দেয়নি, ও মিষ্টি খা দাঁত দিল।
ও তুই মিষ্টি একা একা খাবি, আমাকে দিবি না?
আরে ভূতা, এটা কথার কথা। বাকার ভাই, আপনার কি মনে হয় এনিমি চালাক না আমি চালাক?
কি তুই আবার এনিমি থেকে চালাক? ছি।
আপনার বিশ্বাস হয় না? না, এই দেখেন মারি।
কোন শালা পিছন থেকে মারা রে? সাহস থাকলে সামনে এসে দাঁড়া।
দেখছেন, এনিমি বুঝতেই পারেনি, তার মানে আমি চালাক।
হ্যাঁ সেটা তো দেখতেই পেলাম, সামনে যেতে ভয় পাস, ওদের পিছন থেকে মারলি আর নিজেকে চালাক ভাবিস।
আমি ইচ্ছা করলে আকাশ থেকে নামা প্লেয়ারকে মারতে পারি।
ওটা অসম্ভব, যা ঘুমিয়ে গিয়ে স্বপ্ন দেখ তাহলে পারবি। আকাশে আবার কি দেখিস, ওটা এনিমি মারতে পারবি না, সম্ভব না তোর দ্বারা।
কি সম্ভব না? তাহলে না করলে কিভাবে?
আমি শিওর এখানে আওয়ামী লীগের হাত আছে, তাছাড়া তুই তো পারবি না।
আপনি আরেকবার বাজে কথা বললে খেতে পেলে আপনি পিছন মারবো, পাবলিকের সামনে মুখ দেখতে পারবেন না।
যাই হোক, এইখানে এনিমি আছে, সস্তা ওটাকে মার দেখি। হ্যাঁ
আমি এদিকে।
কি ঘরের ভিতর? ওই এমনি ঘরের ভিতর গেলে এনিমি নিজে আমাকে বলে, ভাই আমাকে মারেন।
এই যে ভাই, আমাকে মারেন তো, আমার টিমমেট ভেটি মেশিন দাঁড়িয়ে আছে রিভাইভ দেওয়ার জন্য।
আরে এটা আবার না করলো কি?
আমি।
আরে বাকার ভাই, এরা দুইটা গুলি মারবো, এ শেষ।
দুইটা কে তোর গাড়ি সব বুলেট শেষ কর, তবু মারতে পারবি না।
হ্যাঁ, কিন্তু আমি নেই, তুই সর।
তুই 4 নাম্বার, তুই জন পুশ করবি, তুই আমার সাথে কে?
কি আমি জন্মুশ করবো? আমি এরকম টিমের 1 নাম্বার আসার, তুই জন্মুশ কর যা।
আমরা গুমতার পোলা পাই।
তুই গোমতার বলে বান, ওখানে দাঁড়া দেখি।
আমি ফান্ডে মান্ডে কলেজ করছি, ওয়ান টুতে খালাস করছি, তারপর সিট চালু করে এখানে দাঁড়াইছি।
হুমুন্দি কয় কিরা?
ইয়া ভাম্মে।
ছোট ভাই আমি এসে পড়েছি রে, কি রে কিলো করে ফেলেছিস?
ও বাকার ভাই, এই যে তোমার শিষ্য খালি কি চুরি করে, এটা কি শেখাইছেন?
আরে ও বাকার ভাই, ঘরের উপর গিয়ে কিল করতে পারবো?
না, আমাকে অলরেডি একজন খেয়ে দিছে।
আরে একে শুনিয়ে বানালো কে? ইয়া ভাম্মে।
কে রে সোনি, আমি বানাচ্ছি, কাজটা ঠিক করিনি।
শালা আমার কপালটাই খারাপ, কিলটা পেলামই না, সব দোষ বাকার ভাইয়ের।
আরে তুই তো নিজে খেলতে পারিস না, এখন দোষ আমার।